হ্যালো বন্ধুরা, আমি রানা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল YFM Tips, যেখানে তোমরা মোবাইল সংক্রান্ত লেটেস্ট আপডেট সবসময় পেতে থাকো। তো বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের সঙ্গে একটি খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে, যেটা হচ্ছে আমাদের ফোনের সাউন্ড। আমাদের অনেকেরই ফোনের সাউন্ড নিয়ে কিন্তু বিভিন্ন সময় অনেক প্রবলেম দেখা যায়। হঠাৎ দেখা যাচ্ছে যে ফোনের সাউন্ডটা একদম কমে গেছে, হয়তো কথা বলার সময় ফোনের সাউন্ড শুনতে পাচ্ছি না ঠিকভাবে, অথবা কখনো গান শুনছি বা ভিডিও দেখছি সেই সাউন্ডটা ভালোভাবে আসছে না ফোনে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? দেখো, অনেক অ্যাপ আছে, অনেকে কিন্তু সাজেস্ট করে যে প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে সেখান থেকে সাউন্ডটা বাড়িয়ে নিতে। কিন্তু আমি তোমাদেরকে সাজেস্ট করব যে কোনো অ্যাপ ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই। আমাদের ফোনেই এমন কিছু সেটিংস আছে, কিছু কিছু সেটিংস আছে যেটা আমরা অনেকে জানি মোটামুটি, আবার কিছু সেটিংস আছে যেটা হিডেন অবস্থায় থাকে, সেটাকে আমরা কিন্তু যদি অ্যাক্টিভ করে দিই তাহলে কিন্তু আমাদের ফোনের সাউন্ড আবার দুগুণ অথবা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু চার গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। তো সেটাই আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কী করলে তোমাদের ফোনের সাউন্ড দুগুণ অথবা চার গুণ বাড়িয়ে নিতে পারবে। তো চলো ভিডিও স্টার্ট করি এবং দেখিয়ে দিই তোমাদেরকে কী করে তোমাদের ফোনের সাউন্ড বাড়াবে। ভিডিও স্টার্ট করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও এবং কাজের ভিডিও সবসময় দেখতে পাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করো এবং তোমরা কে কোন কোম্পানির ফোন ইউজ করো সেটা কমেন্ট করে জানিও। তো চলো ভিডিও স্টার্ট করি। তো বন্ধুরা, আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। এবার যেটা কমন সেটিংস, যেটা সবাই জানে মোটামুটি, সেটা আমাদেরকে দেখে নিতে হবে। অনেক সময় আমাদের ফোনে ঘাটাঘাটি করতে গিয়ে কিছু সেটিংস উল্টোপাল্টা হয়ে যায়, যার জন্য হয়তো অনেক সময় ফোনের সাউন্ডটা কমে যায়। তো আমরা কি করব, প্রথমে সেটিংসে যাব। ফোনের সেটিংসে গিয়ে আমাদের ফোনের যে অপশান আছে, অনেকের ফোনে থাকে শুধু সাউন্ড, অনেকের ফোনে থাকে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। তো যেটাই থাকুক সেই সাউন্ড অপশানটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করে এখানে দেখে নেবে যে এই সাউন্ডগুলো media, call volume, ring and notification volume, alarm volume, এগুলো সব হাই করা আছে কিনা। যদি না করা থাকে তাহলে এগুলোকে কিন্তু প্রত্যেকটাকে কিন্তু তোমরা এরকম ফুল করে নেবে। এবার এখান থেকে আমরা ব্যাক করে আসবো, ঠিক আছে, ব্যাক করে আসবো। এই সেটিংসটা আমরা মোটামুটি সবাই জানি, এটা এমন কোনো বিশেষ কিছু না। এইবার যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু একটা হিডেন সেটিং। এই সেটিংসটা যদি তোমরা অন করে নাও তোমাদের ফোনের সাউন্ড কিন্তু 100% বাড়বেই বাড়বে। কি করতে হবে, আমরা আমাদের ফোনের সেটিংসে আসবো। সেটিংসে আসলে সেটিংসটাকে একটু একদম উপর দিকে তুলে নেবে। তুলে নিলে এখানে একটা অপশান পাবে তোমরা, অ্যাবাউট ফোন, ঠিক আছে। অ্যাবাউট ফোনের মধ্যে ক্লিক করবে। অ্যাবাউট ফোনে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশান আসবে, তার মধ্যে থেকে একটা অপশান আসবে ভার্সন। ভার্সনের মধ্যে ক্লিক করবে। ভার্সনের মধ্যে ক্লিক করলে এখানে প্রথমেই আছে বিল্ড নাম্বার। এই বিল্ড নাম্বারের মধ্যে তোমাদেরকে খুব তাড়াতাড়ি 7 থেকে 8 বার ট্যাপ করতে হবে। 7 থেকে 8 বার আমি ট্যাপ করছি, দেখো যেই 7 থেকে 8 বার ট্যাপ করলাম, এখানে একটা আমার কাছে কিন্তু ফোনের যে লকটা আছে সেই লকটা চাইছে। হয়তো এই টাইমে তোমাদের পাশে ফোনের স্ক্রিনটা ব্ল্যাক হয়ে গেছে দেখাচ্ছে, তো আমি এখানে আমার ফোনের লকটা আনলক করে নিই, ঠিক আছে। আনলক করে নিলাম। আনলক করলে নিচে দেখো দেখতে পাচ্ছ you are now a developer, অর্থাৎ আমাদের ফোনে কিন্তু আমরা ডেভেলপার অপশানটাকে অ্যাক্টিভ করলাম, ঠিক আছে, যেটা কিন্তু সবসময় হিডেন অবস্থায় থাকে। কি করে করলাম সেটা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। যদি বুঝতে না পারো তাহলে ডেভেলপার অপশান কী করে অন করতে হয় সেটা নিয়ে একটা ইন্ডিভিজুয়াল ভিডিও আমার এই চ্যানেলে আছে, তোমরা চাইলে চ্যানেলটাকে ভিজিট করে সেই ভিডিওটা দেখে নিতে পারো। তো ডেভেলপার অপশান অন করে দিয়েছি। এবার এই ডেভেলপার অপশানটা কোথায় পাবো, ব্যাক করবো, ব্যাক করে আবার ব্যাক করে আসবো। ব্যাক করে আসলে এবার দেখো এই ফোনের মধ্যে তো আমাদের সেটিংসের মধ্যে অনেক অপশান আছে, কার মধ্যে ডেভেলপার অপশানটা অন হয়েছে, বিভিন্ন কোম্পানির ফোনে বিভিন্ন জায়গায় অন হয়, তাই জন্য অত চিন্তা করার কোনো ব্যাপার নেই। উপরে যে সার্চ সেটিং, এই যে সার্চ বক্সটা আছে, এই বক্সে ক্লিক করবে, ক্লিক করে জাস্ট সার্চ করবে ডেভেলপার লিখে সার্চ করলে কিন্তু ডেভেলপার অপশানটা আমাদের এখানে চলে আসবে। দেখো জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই চলে আসবে। এই ডেভেলপার অপশানটা আমাদের এখানে চলে এসেছে। এই ডেভেলপারের অপশানসের মধ্যে আমরা ক্লিক করে দেবো, তাহলে আমাদের ডেভেলপার অপশানসটা দেখো এখানে অন হয়ে গেছে। এই ডেভেলপার অপশানস কিন্তু সবসময় হিডেন অবস্থায় থাকে, নর্মালি কিন্তু তোমরা ফোনে সার্চ করলে পাবে না। যেইভাবে দেখিয়ে দিলাম সেইভাবে যদি তোমরা ডেভেলপার অপশানটাকে অ্যাক্টিভ করো তাহলে কিন্তু তোমরা পাবে। তো ডেভেলপার অপশান অন করেছি। এইবার এখানে ডেভেলপার অপশানের ভেতরেও প্রচুর কিন্তু সেটিংস আছে। এর মধ্যে থেকে আমাদেরকে যে volume বাড়ানোর সেটিংস আছে সেটাকে আমরা অন করতে হবে। volume বাড়ানোর সেটিংস কোনটা? দেখো volume বাড়ানোর সেটিংস হচ্ছে আমরা তুলছি, দেখো এখানে আমরা একটা অপশন পাবো ডিসেবল অ্যাবসলিউট volume, সেটাকে আমরা অন করবো। তো আমরা একটু দেখে নিই এবার কোথায় আছে সেই ডিসেবল অ্যাবসলিউট ভলিউমটাকে। একদম নিচের দিকে প্রায় থাকে। এই যে দেখো এখানে দেখতেই পাচ্ছ ডিসেবল অ্যাবসলিউট volume, এই যে অপশানটা আছে এই ভলিউমটাকে আমরা অন করব। এখানে কি বলছে, disable the Bluetooth absolute volume feature in case of volume issues with remote device such as unacceptably loud volume or lack of control. ঠিক আছে, তাহলে এখান থেকে বুঝতেই পারছো যে এখানে যদি ভলিউমের জন্য volume কমে যাওয়ার কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এই সেটিংসটা অন করলে ভলিউমটা কিন্তু দ্বিগুণ অথবা চারগুণ বেড়ে যাবে। তো এটাকে আমরা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে আমরা এখান থেকে ব্যাক করে চলে আসবো। ঠিক আছে, আমাদেরকে আর কোনো কিছু কিন্তু করতে হবে না, আমরা কিন্তু আমাদের ফোনের পুরো কাজ কমপ্লিট করে নিয়েছি ভলিউমের। এইবার একটা জিনিস অনেকের ফোনে দেখবে, এটা উপর থেকে টানবে, এখান থেকে টানলে এই সেটিংসের মধ্যে একটা অপশন পাবে। সেটিংসের মধ্যে একটা অপশন পাবে হচ্ছে ডুয়াল অ্যাটমস। এই ডুয়াল অ্যাটমস তোমরা যদি এই অপশনটা পাও তাহলে সেই ডুয়াল অ্যাটমসটাকে কিন্তু তোমরা অন করে দেবে। আমার এই ফোনে নেই, ঠিক আছে, কিন্তু তোমাদের বিভিন্ন কোম্পানির ফোনেই কিন্তু এই অপশনটা পাবে। এইটাও একটা ইম্পর্ট্যান্ট জিনিস, ডুয়াল অ্যাটমস। ঠিক আছে, যদি না পাও সেটিংসে যাবে, সেটিংসে গিয়ে এই সার্চ বক্সের মধ্যে ক্লিক করে কিন্তু সার্চ করবে ডুয়াল অ্যাটমস। ঠিক আছে, এটা সার্চ করলেই পেয়ে যাবে, যাদের ফোনে আছে পেয়ে গেলে সেটাকে অন করে দেবে। তাহলে কিন্তু তোমাদের এই ভলিউমের যে সমস্যাটা এটা কিন্তু একদম মানে পারফেক্টলি সলিউশন হয়ে যাবে। ঠিক আছে, তো এই ছিল তিনটে জিনিস। তো এই তিনটে জিনিস যদি তোমরা করে নাও তোমাদের ফোনে, তোমাদের ফোনের যে সমস্যা আছে সাউন্ড নিয়ে, সেই সাউন্ড নিয়ে কিন্তু সমস্যাটা আশা করি একদম সলভ হয়ে যাবে। তো আশা করি তোমাদের কোনো রকম থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড না করে তোমরা তোমাদের ফোনের সাউন্ড রিলেটেড সমস্যার সমাধান করে নিতে পারবে। তারপরেও যদি কোনো ইস্যু হয়ে থাকে তাহলে আমার চ্যানেলে একটা আলাদা সাউন্ড রিলেটেড ভিডিও আছে, যেখানে একটা অ্যাপ ইউজ করতে বলা হয়েছে, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো, দেখে সেই অ্যাপটাকে ইনস্টল করে কিন্তু নিজেদের ফোনের সাউন্ডটাকে বাড়িয়ে নিতে পারো। তো I hope এই ভিডিওটা থেকে তোমাদের সাউন্ড রিলেটেড সমস্যার সমাধান হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, যাতে এরকম ভিডিও তোমরা সবসময় সবার আগে দেখতে পাও।